Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভারতীয় ভিসা কিন্তু দরজায় একদম কড়া নাড়ছে। আজকে হচ্ছে আগস্টের 10 তারিখ। আজকেই হয়তো ভারতীয় ভিসার একটি চরম আপডেট চলে আসবে। তো আমি ভিডিওটি রেকর্ড করছি আগস্টের 9 তারিখে, যার জন্য হচ্ছে আজকের আপডেটটি আমি হচ্ছে আজকে রাতেই জানিয়ে দেবো অথবা কালকে জানিয়ে দেবো আসলে কি আপডেটটি আসতে পারে। তার আগে বলে নিই, ভারতীয় ভিসায় এই মুহূর্তে যেটি সবচেয়ে বড় খবর সেটি হচ্ছে ভারতীয় ভিসা ফি কিন্তু বৃদ্ধি করেছে এবং সেটি 824 টাকা থেকে এক লাফে প্রায় দ্বিগুণ, মানে 1545 টাকা হয়েছে ভ্যাট সহ। আর যেহেতু ভারতীয় ভিসা ফি বৃদ্ধি করেছে, তাই আমাদের সবার মনে প্রশ্ন, ভারতীয় টুরিস্ট ভিসা কবে খুলবে বা ভারতীয় টুরিস্ট ভিসা কি খোলার সম্ভাবনা আছে কিনা? হ্যাঁ, ভারতীয় টুরিস্ট ভিসা খোলার সম্ভাবনা 100% আছে, কিন্তু একজ্যাক্ট কবে থেকে খুলবে সেই ব্যাপারে অথেন্টিক কিছু জানতে না পারলেও মোটামুটি এটা নিশ্চিত যে টুরিস্ট ভিসা খুলছে এবং সেটা আগস্ট বা সেপ্টেম্বরের মাঝেই খুলছে। তবে ভারতীয় ভিসায় কিছু পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তনগুলো কি কি সেগুলো নিয়েই কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। আর ভারতীয় ভিসায় এই মুহূর্তে এই দুটি কাগজ থাকতে হবে। এই দুটি কাগজ যদি আপনার কাছে না থাকে সেই ক্ষেত্রে টুরিস্ট ভিসা খোলার পরে আপনি কিন্তু ভিসা পাবেন না। তাই টুরিস্ট ভিসা খোলার আগেই আপনাকে এই দুটি কাগজ সম্পর্কে জানতে হবে। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য নতুন করে এই ভিডিওটি। আপনাদের অনেকেরই নাম পরিবর্তন হয়ে থাকে বা নামের পরিবর্তন আছে, যেরকম হচ্ছে আপনার পাসপোর্টে এক নাম, আইডি কার্ডে আরেক নাম, তারপর নাম সংশোধন করেছেন, নাম পরিবর্তন না, এটাকে বলা যায় নাম সংশোধন করা। আপনাদের অনেকেরই নাম সংশোধন করা হয়েছে বা নাম সংশোধন করা হয়েছিল। তো যাদের নাম সংশোধন করা হয়েছিল সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের তেমন কিছু আগে দিতে হতো না, জাস্ট একটা নোটারি দিয়ে দিলেই হতো যে আপনার নাম সংশোধন করেছিলেন, তাহলে কিন্তু ইন্ডিয়ান ভিসাটা পাওয়া যেত। কিন্তু বর্তমানে যেটা করতে হবে, বর্তমানে আপনাকে নাম সংশোধন যে করেছেন তার কোর্ট এফিডেভিট লাগবে এবং কোর্ট এফিডেভিট করেই কিন্তু আপনাকে সেটি জমা দিতে হবে, তবেই আপনি গিয়ে ভারতীয় ভিসা পাবেন। আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনাদের যাদের লস পাসপোর্ট আছে বা পাসপোর্ট আগে হারিয়ে গিয়েছে, নতুন পাসপোর্ট করেছেন, এই ধরনের যারা আছেন, আগে কিন্তু লস পাসপোর্টের জন্য একটা জিডি কপি দিলেই হতো, থানা থেকে একটা সাধারণ জিডি কপি নিয়ে ওইটা সহ জমা দিয়ে দিলেই হতো। কিন্তু এই মুহূর্তে আর থানার জিডি দিয়ে হবে না। আপনার লস পাসপোর্ট করতে গেলে আপনাকে লস সার্কুলার দিতে হবে, লস সার্কুলারের উপর তার দিয়ে জিডি করতে হবে এবং সেই জিডি থেকে আপনাকে নোটারি করতে হবে। এই সকল কিছু করেই কিন্তু আপনাকে ভিসার জন্য জমা দিতে হবে। যদি এগুলো না করেন তাহলে কিন্তু আপনার ভিসা হবে না। আপনার কাগজপত্র যতই ঠিক থাকুক, আপনার ব্যাকগ্রাউন্ড যতই স্ট্রং থাকুক বা আপনার ব্যাংকিং ফিনান্সিয়াল স্ট্যাটাস যতই বেস্ট থাকুক, আপনার কিন্তু এই দুইটা জিনিস যদি আপনি ঠিক করতে না পারেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু ভিসা হওয়ার চান্স একদমই নেই। তাহলে কি করতে হবে, আপনাদের যাদের নাম সংশোধন হয়েছে আপনাদের কোর্ট এফিডেভিট লাগবে। আর আপনাদের যাদের পাসপোর্ট লস পাসপোর্ট আছে তাদের কি করতে হবে, লস সার্কুলার সহ লস পাসপোর্টের জিডি কপি এবং সেই জিডি কপিটা অবশ্যই নোটারি করতে হবে। এগুলো নোটারি করার পরেই কিন্তু আপনারা হচ্ছে করতে পারবেন, মানে indian visa পাবেন, ভিসার অ্যাপ্লাই তো করতেই পারবেন, কিন্তু ভিসা পাবেন না। তাই এই জিনিসগুলো ঠিক করে নেন। এখন আপনাদের বহুল প্রতীক্ষিত যে প্রশ্ন সেটি হচ্ছে ভারতীয় টুরিস্ট ভিসা কবে থেকে খুলবে? হ্যাঁ, ভারতীয় টুরিস্ট ভিসা খুব তাড়াতাড়ি খুলে যাবে। সেটি হতে পারে এই আগস্টের 15 তারিখের পর, আবার আজকে 10 তারিখ, 10 তারিখের পরও হয়ে যেতে পারে, কারণ ভিডিওটি আমার 10 তারিখে আপলোড হচ্ছে, তার মাঝেও হয়ে যেতে পারে। মানে 10 তারিখে আপনারা হয়তো অ্যানাউন্স পেয়ে যেতে পারেন, আমার ভিডিওটি আপলোড যখন হয়েছে ততক্ষণ হয়তো অ্যানাউন্স পেয়ে গিয়েছেন, অথবা সেপ্টেম্বরে খুলে যাওয়ার সম্ভাবনা 95%। বাকি 5% আসলে ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং ইন্ডিয়ান হাই কমিশনের উপর ডিপেন্ড করে, এটা আসলে আমরা বলতে পারি না। ভারত আসলে যখন চাইবে তখনই মূলত ভিসাটা চালু হবে। আসলে ভারত যে কবে চাইবে সেটা ভারত বলতে পারবে। তবে সাম্প্রতিক যে বিষয়গুলো আছে, ভারতীয় ভিসা ফি বৃদ্ধি করা, বেনাপোলে পোর্ট ওপেন করা, এই সব কিছু মিলিয়ে বলা যায় যে ভারতীয় ভিসা কিন্তু চালু হয়ে যাবে। আর যদি ভারতীয় ভিসা চালু হয়ে যায় তাহলে সীমিত পরিসরে হলেও ভারতীয় টুরিস্ট ভিসা কিন্তু অবশ্যই চালু হবে। তো এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।